স্বৈরাচারের দোসরদের নতুন জোট, পুরনো পাপীদের নতুন নাটক নাকি ষ*ড়য*ন্ত্র? বাংলাদেশের রাজনীতিতে আবারও কি শুরু হলো পুরনো খেলার নতুন পর্ব? পুরনো বোতলের নতুন মদ, এই প্রবাদটি যেন সত্যি হতে চলেছে জাতীয় পার্টি ও জেপির নতুন জোট গঠনের মধ্য দিয়ে। স্বৈরাচারী হাসিনা সরকারের শাসনামলে যারা ক্ষমতার হালুয়া রুটির ভাগিদার ছিলেন, সেই একই মুখগুলো এখন এক হয়ে নাম দিয়েছে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা NDF. জনমনে প্রশ্ন, এটা কি গণতন্ত্র পুনরুদ্ধারের জোট নাকি স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন কেন্দ্র? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই অদ্ভুত জোটের আদ্যপান্ত। ৮ ডিসেম্বর সোমবার রাজধানীর গুলশানে ইমানুয়েলস পার্টি সেন্টারে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটে ২০ দলীয় এই নতুন জোটের। নেতৃত্বে আছেন জাতীয় পার্টির ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং জেপির আনোয়ার হোসেন মঞ্জু। কাগজে কলমে তারা নিজেদের পরিচয় দিচ্ছেন জাতীয়তাবাদী ও সংস্কারমুখী শক্তি হিসেবে। জোটে রয়েছে জাতীয় পার্টি, Japa, জেপি, মঞ্জু, তৃণমূল, বিএনপি এবং আরও বেশ কিছু নাম সর্বস্ব দল। দর্শক, তালিকার দিকে তাকালে আসল সত্যটা বেরিয়ে আসে। এই জোটের প্রধান শরিকদের অতীত ইতিহাস খাটলে দেখা যায়, এরা গত দেড় দশক ধরে কার্যত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পাহারাদার ছিল। বিশেষ করে জাতীয় পার্টির ভূমিকা সবার জানা। এরশাদের গড়া এই দলটি গত তিনটি বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগকে বৈধতা দিতে গৃহপালিত বিরোধী দলের ভূমিকা পালন করেছে। ২০০৯ সালে তারা সরাসরি মহাজোট সরকারের অংশ ছিল। ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের ডামি নির্বাচনেও তারা ছিল হাসিনা সরকারের তুরুপের তাস। অন্যদিকে আনোয়ার হোসেন মঞ্জুর জেপি এতদিন ১৪ দলীয় জোটের অংশ হিসেবে হাসিনা সরকারের ছায়াসঙ্গী ছিল। আজ যখন তারা গণতন্ত্র ও সংস্কারের কথা বলছে, তখন সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, বিগত বছরগুলোতে যখন দেশের মানুষের ভোটাধিকার হরণ করা হচ্ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তৃণমূল বিএনপির মতো দলগুলোকে মানুষ চেনে কিংস পার্টি হিসেবে, যারা কেবল বিরোধীদের ভাঙার জন্য সরকারের ইশারায় তৈরি হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ বা কোণঠাসা হয়ে পড়ার পর তাদের দোসররা এখন রাজনৈতিকভাবে এতিম হয়ে পড়েছে। তাই নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে এবং ভবিষ্যতে আবারও ক্ষমতার রাজনীতিতে প্রাসঙ্গিক হতে তারা এই NDF নামক ছাতার নিচে আশ্রয় নিচ্ছে। এটাকে অনেকেই দেখছেন নিষিদ্ধ আওয়ামী রাজনীতির একটি প্রলম্বিত ছায়া বা বি টিম হিসেবে। রাজনীতিতে জোট হতে পারে, কিন্তু সেই জোটের উদ্দেশ্য যদি হয় পুরনো পাপীদের রক্ষা করা, তবে তা জনগণ মেনে নেবে কি? স্বৈরাচারের দোসররা যখন নতুন করে গণতন্ত্রের বুলি আওড়ায়, তখন বুঝতে বাকি থাকে না যে ডাল মে কুছ কালা হ্যায়।